এই ধরনের একটা সুন্দর ইসলামী ব্যবসা প্রতিষ্ঠান আপনারা করেছেন, কবে শুরু করলেন, কি ছিল আপনাদের মনে?
ধন্যবাদ মানব টিভিকে আমাদের বার্মিংহাম আলমানার ভিজিট করার জন্য। বার্মিংহাম আলমানার আমরা বলি যে the largest Islamic super store in the UK, ইউকের সবচেয়ে বড় under one roof Islamic super store. এখন এটা আমরা শুরু করেছি 2017 সালে। এটা শুরু করার পেছনে একটা কারণ ছিল যে আমরা এখানে ইউকেতে যারা এসেছি আমরা অনেকেই ধর্মপ্রাণ এবং আমরা চাই যে আমাদের লাইফস্টাইলে একটা ধর্মের প্রতিচ্ছবি থাকুক, রিফ্লেকশন থাকুক। তো এই রিফ্লেকশনকে বাস্তবায়ন করার জন্য এখানে মিনস প্রয়োজন, বিভিন্ন ধরনের একটা ঘর উপকরণ প্রয়োজন।
উপকরণ লাগবে,
আপনি একটা ঘর ডেকোরেশন করলে আমরা আগে দেখেছি অনেকে অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া রায় অথবা কেউ ন্যাচারাল বার্ডস, বিভিন্ন ফ্লাওয়ার্স এগুলি দিয়ে ঘর ডেকোরেশন করে। কিন্তু আমরা আমাদের এইসব ডেকোরেশনগুলি দেখলে দেখবেন যে এত সুন্দর বিউটিফুল, টার্কি থেকে এবং বিভিন্ন দেশ থেকে আমরা ওয়ার্ল্ড ডেকোর ইসলামিক ক্যালিগ্রাফি আছে সেখানে, হ্যাঁ দোয়া আছে, আল্লাহর নাম আছে, আয়াতুল কুরসি, এই ধরনের, এবং এগুলি খুবই সুন্দর, খুবই পশ।
ইসলামিক ক্যালিগ্রাফি আছে, অ্যারাবিক লেখা আছে, হ্যাঁ।
তো আমাদের রিফ্লেকশন অফ ফেইথটা সেখানে আসে এবং আমরা মনে করি যে আমাদের ফ্যামিলিতে আমাদের চিলড্রেন সবার মনেই কিন্তু always when they will be looking at the wall they will have kind of reflection. এবং এখানে আমাদের ইসলামিক সুপার স্টোর আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে ইসলামিক যেসব এসেনশিয়াল বা মুসলমানের যেসব এসেনশিয়াল অলমোস্ট এভরিথিং here.
ব্যবসায়িকভাবে আপনারা কতটা সফল হচ্ছেন, চাহিদা বা মানুষের আকর্ষণ বা আগ্রহের জায়গাটা কতটুকু তৈরি হয়েছে?
এটাও একটা সুন্দর প্রশ্ন। আসলে মানুষের যথেষ্ট চাহিদা আছে, বিশেষ করে young generation modest garments like করে। আমরা একসময় দেখেছি বিয়ে শাদিতে সাধারণত মানুষ মানে হয় ইন্ডিয়ান ড্রেস অথবা লেহেঙ্গা, সারারা, গারারা এই টাইপের জিনিস পরতো, কিন্তু আমরা এখানে একটা ফিউশন করেছি। এখানে আমাদের টার্কিশ, মরক্কান ব্রাইডাল এবং পার্টি ড্রেসেস আমরা নিয়ে এসেছি। এবং পুরুষের জন্য এখন অনেক বিয়েতে দেখি যে পুরুষরা জুব্বা, যেটা তোপ বলা হয় আর কি, এটা পরে যায়, কিন্তু সবাই ম্যাচিং কালার করে যায়।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে আমাদের বিয়ে শাদী সহ মুসলিম কালচারের ভিতরে একটা ইসলামী আবহ তৈরি করতে পারছেন,
এক্স্যাক্টলি। তো এটা is a growing demand আমরা দেখছি, কারণ Muslim population increasing day by day, practicing Muslim বাড়ছে এবং মানুষ তাদের, যেহেতু এখানে আমরা একটু ডিফারেন্ট এনভায়রনমেন্টে আছি, যে কারণে সবাই চায় যে তারা তাদের দিনই এনভায়রনমেন্ট ঘরের মধ্যে কমপক্ষে থাকুক, বাইরে তো আর আমাদের কন্ট্রোলে নেই, কিন্তু within the household they want to have a like Islamic environment.
বাড়ছে, এবং প্র্যাকটিসিং মুসলিম বাড়ছে, কিন্তু
তো যে কারণে আমাদের এখানে মোটামুটি ভালোই ইয়ে, এবং I would say we are successful as business, কারণ আমরা প্রায় 12টা দেশের সাথে আমাদের সাপ্লায়ার্স আছে এবং আমরা we visit every year different countries, যেমন মরক্কো আছে, তারপরে টার্কি আছে, চায়না আছে, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, দুবাই আছে, সৌদি আছে। এরপরে তার পাশাপাশি ইউরোপের কিছু দেশেও মডেস্ট ওয়্যার পাওয়া যায়। সেটা হচ্ছে ওয়্যারের জন্য। এট the same time আমাদের হিউজ পারফিউম সেকশন আপনি দেখতে পাচ্ছেন এবং আমাদের খুবই প্রিমিয়াম পারফিউম এখানে আছে, যেমন মাইসান আল মানার আমরা করেছি। এটা এই দেশের যে কোনো ব্র্যান্ডকে আমরা চ্যালেঞ্জ দিতে পারি, কারণ we did 8 years research এবং ভেরি হাই কোয়ালিটি। এবং এটা যদি আপনি শ্যানেল থেকে কিনেন অথবা গুচি থেকে কিনেন, they will take double money, but আমরা ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে কাজ করে আমরা আমাদের ওন ব্র্যান্ড করেছি। এইভাবে অনেক অনেক কিছুই আছে আমাদের, যেটা আপনি হাই স্ট্রিটে যদি যান তাদের দামের চেয়ে আমাদের দাম অনেক কম, but quality is even higher than them.
ওকে, বিয়ে শাদিতে বা বড় বড় ইভেন্টে যে পারফিউম গিফট দেওয়ার একটা প্রচলন আছে, অন্যান্য কোম্পানিগুলো যেটা করছে, দুবাই থেকেও এই প্র্যাকটিসটা শুরু হয়েছে। আপনারা কি এরকম মানুষকে উদ্বুদ্ধ করতে পারছেন বা মানুষ কি আপনাদের কাছে এই ধরনের আগ্রহের কথা বলছে?
হ্যাঁ, বলছে। It's not just wedding অথবা ম্যারেজ সেরেমনি পারফিউমের ডিমান্ড। পারফিউমের ডিমান্ডটা আমরা দেখতে পাচ্ছি যে যেমন আপনার কোনো ইসলামিক ইভেন্ট যদি হয়, সেখানেও কিন্তু, হ্যাঁ, কর্পোরেট ইভেন্টগুলিতে অনেকে আছে যে একটু স্মল সাইজের পারফিউম সবাইকে দেয় গিফট হিসাবে, অথবা অ্যানুয়াল কোনো চ্যারিটি ইভেন্ট হলে সেখানেও দেখা যায় পারফিউম দিচ্ছে।
কর্পোরেট ইভেন্টগুলোতেও
তো যে কারণে আমরা যে ব্র্যান্ডগুলি করেছি, আমাদের শুধু ইউকেতে না, আমাদের যেমন আমেরিকা থেকে ডিমান্ড আছে, কানাডা থেকে ডিমান্ড আছে, অস্ট্রেলিয়া থেকে আছে, ইউরোপ থেকে আছে। আমরা এটাকে দুবাইতে আমরা কোম্পানি করেছি, আমাদের পারফিউমটা ইভেন গ্লোবালি একটা ব্র্যান্ড হিসাবে যাবে, সেই প্রসেস চলছে আলহামদুলিল্লাহ, এবং বিশ্বের বিভিন্ন দেশের সাথে কথা হচ্ছে আমাদের।
আপনার সফল হবেন ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ দোয়া করবেন। অনেক ধন্যবাদ।